নমস্কার বন্ধুরা, এসপি mamani rannaghare আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি থাকছে পুকুরের ছোট বেলে মাছের টমেটো দিয়ে ঝাল। তাই টমেটো তোলার জন্য বাগানে চলে যাব। ফুলকপি দেওয়া আছে না? না, না। আদা পাকা টমেটো তুলে নেব, বেশি কাঁচাও নেবো না, বেশি পাকাও নেবো না, এরকম আদা পাকা টমেটো তুলে নেব। টমেটো থোকা হয়ে হয়ে আছে, আঙুরের থোড়ার মতন হয়েছে। এখানেও একটা আছে, তুলে নেব। সবে হালকা হালকা পাকছে। আর একটা দুটো তুলবো, চলে যাব। এইখানেও দুটো হয়ে আছে, তুলে নেব। আর আমার লাগবে না, এটা হলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত বড় হয়েছে ওলকপিটা। এই ওলকপিটা একদিন রান্না করে দেখিয়ে দেবো।
ঘরোয়া পুকুরের বেলে মাছ।
এই মাছগুলো সব কেটে নেব। ও, এই টিপে নেবো তো?
আমি টিপে নিচ্ছি, তুমি দিচ্ছি, তুমি এ কাটো।
কাটবো আমি? মাছ টিপে দিচ্ছি, আমি মাছগুলো কান করে ছাড়িয়ে নেব।
কাদা যদি একটু সরিলা হয়েছে।
এইভাবে মাছগুলোকে টিপে নেব।
আমি রান্না করে নেবো। প্রচুর ঠান্ডা পড়বে।
মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ দিয়ে দেব, গুঁড়ো দিয়ে দেব। মাছ, এই বেলে মাছগুলো দেখতে ছোট কিন্তু খেতে দারুণ লাগে। এই বেলে মাছের চচ্চড়া করলে দারুণ হয় খেতে। নিয়ে নিয়েছি এতটুকু আদা, জিরে আর সর্ষে একসঙ্গে বেটে নেব। কিছু মশলা একসঙ্গে আমি বেটে নেব।
এটা তুলে নেব, মাছের মধ্যে দিয়ে দেবো একেবারে। এর মধ্যে আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু তেল দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। এইভাবে সব কিছু ভালো করে মেখে নিতে হবে মাছের গায়ে। মেখে রেখে দেবো 5 মিনিট। উনুন ধরিয়ে নিয়েছি, উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন। আগে থেকে কেটে রাখা সরু সরু করে ডাকানো টমেটো। টমেটোর মধ্যে লবণ দিয়ে দেবো, যাতে করে তাড়াতাড়ি গলে যায় টমেটোটা। আমি এই রান্নাটায় পেঁয়াজ রসুন দেবো না, আপনারা একটু পেঁয়াজ রসুন দিতে চান টমেটো দেওয়ার আগেই পেঁয়াজ রসুনটা দিয়ে দিতে হবে। ভেজে নিতে হবে। যেহেতু এটা কাঁচা টমেটো, একটু সময় নিয়ে ভাজতে হবে। টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার ধনে পাতা কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো। জল দিয়ে দেবো।
টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে মাখিয়ে রাখা মাছটাকে এর মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেবো আলতো হাতে। যে থালাটার মধ্যে আমি মাছ মাখিয়েছিলাম সেই মাছ থালাটার মধ্যে মশলা লেগেছিলো, তাই একটু অল্প জল দিয়ে এই জলটাকেও দিয়ে দেব। অল্প একটু জল দেবো। আর জল দেবো না, এই জলটার মধ্যেই হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখে নেব। এবার আলতো হাতে একটু নেড়ে দেবো। এরকম দেখো, এই চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি লাবিয়ে নেব। এই বেলে মাছের এই রেসিপিটা দেখতে কি দারুণ লেগেছে দেখুন। আমার একটাও মাছ কিন্তু ভেঙে যায়নি, সব মাছ কিন্তু গোটা আছে। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন যে কোনো চুনো মাছের, এই বেলে মাছ পেলে তো কোনো কথাই নেই, পাওয়া যায় যে কোনো চুনো মাছের এইভাবে টোপগা রান্না করলে খুব ভালো লাগে খেতে। না খেলে আপনারা বুঝতেই পারবেন না, যারা খেয়েছেন তারা তো জানেন।
এই বেলে মাছের এই টোপকা ঝালটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।